আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে চিংড়ি মাছের চমৎকার একটি রেসিপি শেয়ার করব। যারা রান্নার সময় সবজির কালার নষ্ট করে ফেলেন তারা কোনোভাবেই আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের ইনশাল্লাহ সবজির কালার আর কখনোই নষ্ট হবে না। রান্নার শুরুতেই আমি কিছু আলু আর পুঁইশাক একটু ভাপ দিয়ে নিব। আমি এখানে মাঝারি সাইজের একটা আলু পাতলা স্লাইস করে এর মধ্যে 3 টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে আলুটাকে একটু সিদ্ধ করে নিব। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর এখানে আমরা পুঁইশাকটাকে অ্যাড করব। কোনোভাবে আলুটার সাথে পুঁইশাকটা দেয়া যাবে না, তাহলে কিন্তু পুঁইশাকের কালারটা নষ্ট হয়ে যাবে আলুটা সিদ্ধ হতে হতে। আর যদি পুঁইশাকের কালারটা আমরা ঠিক রাখতে চাই তাহলে কিন্তু আলুটা সিদ্ধ হবে না। তাই আলুটাকে আমি প্রথমে পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব, তারপর হচ্ছে পুঁইশাকটা অ্যাড করে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মাঝারি আঁচে রাখতে হবে। তো যখন আমাদের আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাবে এবং পানিটা শুকিয়ে আসবে তখন আমরা এর মধ্যে পুঁইশাকটা অ্যাড করে দিব। আর পুঁইশাকটা দেওয়ার পর চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিব, তাতে করে কিন্তু পুঁইশাকের কালারটা অনেক সুন্দর হবে। তো আপনারা যদি রান্নার সময় এই ছোট ছোট টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা অনেক মজাদার রান্না অনায়াসে করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি পুঁইশাকটাকে অ্যাড করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভাপিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু চুলার আঁচটা কোনোভাবেই কমানো যাবে না, তাহলে কিন্তু পুঁইশাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি পুঁইশাক আর আলুটাকে একটি পাত্রে ঢেলে নিয়েছি এবং এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং এতে আমি 1 চা চামচ রসুন আর কিছু কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখানে আমি 10-12টা চিংড়ি মাছ দিয়ে তারপর একটু ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেন রসুনটা দেওয়ার পরে চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু রান্নার সময় ফ্লেভারটা অনেক ভালো আসে। এই সময় কিন্তু চিংড়ি মাছের সুন্দর একটা অ্যারোমা বের হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর যখন ভাজতে ভাজতে সুন্দর একটা ঘ্রাণ নাকে আসবে তখন বুঝতে হবে চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে 1/4 চা চামচ হলুদ গুঁড়া আর 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদমতো লবণ অ্যাড করে দিব। তো আমি এখানে কাঁচামরিচের ঝালটা ইউজ করেছি, আমি এখানে কোনো গুঁড়া মরিচ ইউজ করিনি।
তো আমি এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। আপনারা চাইলে সমপরিমাণ মাছ রেখে শুধু মশলার পরিমাণটা আর অল্প অল্প বাড়িয়ে দিয়ে পুঁইশাকের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিয়ে তারপর রান্নাটা করে নিতে পারেন। তো আমি এখানে পুঁইশাকটা একটু কমিয়েই দিয়েছি, তো আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকে ভাপিয়ে নেওয়া আলু আর পুঁইশাকটা আমি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন আমি খুব সামান্য পরিমাণ একটু পানি দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম হাইতে রেখে আমি এটাকে রান্না করে নিব। এই পর্যায়ে কোনোভাবেই চুলার আঁচটাকে কিন্তু কমানো যাবে না, তাহলে আমাদের পুঁইশাকের কালারটা একদম নষ্ট হয়ে যাবে আর খেতে একদম ভালো লাগবে না, মজা হবে না। তো অবশ্যই আপনারা এই ছোট ছোট টিপসগুলো ফলো করে দেখবেন, ইনশাল্লাহ অনেক মজার একটি রেসিপি আপনারাও রান্না করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটার পানিটা শুকানো পর্যন্ত এটাকে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে আমার মতো যাদের চিংড়ি মাছের উপর থেকে একদম রুচি উঠে গিয়েছে তারাও ইনশাল্লাহ এই রেসিপিটি বানিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এটা এতটাই মজা হয়েছে। তো আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ এটা বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। এই রেসিপিটি সত্যিই অসাধারণ খেতে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।